ভারতের উত্তাল কাশ্মীর অঞ্চলে শান্তির পথে এক অপ্রত্যাশিত বাঁক নেওয়া হয়েছে। সরকারের এক আদেশ অনুযায়ী মঙ্গলবার থেকে কাশ্মীরের বেশিরভাগ পর্যটন গন্তব্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্য রয়েছে, কারণ গত সপ্তাহে সেখানে অবকাশ যাত্রীদের উপর হামলার পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়। অভিযুক্তরা হামলার সময় পুরুষদের আলাদা করে জিজ্ঞাসাবাদ করে, তাদের নাম জিজ্ঞেস করে এবং হিন্দুদের লক্ষ্য করে গুলি চালায়। এতে পহেলগাম এলাকায় ২৬ জনের মৃত্যু হয়। হামলাকারীদের মধ্যে দুজনকে পাকিস্তানি জঙ্গি হিসেবে চিহ্নিত করেছে, যারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীরের বিরুদ্ধে অগ্নিগর্ভ বিদ্রোহ চালাচ্ছে। তবে সত্যতা পাওয়া যায়নি। এদিকে পাকিস্তান একে অস্বীকার করে বলেছে তাদের কোনো ভূমিকা নেই এবং তারা একটি নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। ভারত পাকিস্তানকে দোষারোপ করে বলছে, ইসলামাবাদ কাশ্মীরের সন্ত্রাসবাদে অর্থায়ন ও উস্কানি দিচ্ছে। এই অঞ্চলটি দুই দেশেরই দাবি, তবে কিছু অংশ তারা শাসন করে। উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বাড়তে থাকায় ভারতের পক্ষ থেকে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের ঘোষণা এসেছে। ভারতীয় কর্তৃপক্ষ জম্মু কাশ্মীরের ৮৭টি পর্যটন গন্তব্যের মধ্যে ৪৮টি বন্ধ করে দিয়েছে এবং অবশিষ্টগুলোতে নিরাপত্তা বাড়িয়েছে। কাশ্মীরের অপরূপ সৌন্দর্য, হিমালয়ের উঁচু চূড়া, মনোমুগ্ধকর উপত্যকা এবং মোঘল আমলের ঐতিহাসিক বাগানগুলো দীর্ঘদিন ধরে ভারতের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। তবে পহেলগাম হামলার পর দেশজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পর্যটকেরা স্বস্তি খুঁজে ফিরছেন যেন এই অস্থির পরিস্থিতি দ্রুত কাটিয়ে উঠতে পারে। AB news desk report.